জামাই কোনো বুদ্ধিজীবী বলেছিল না যে জামাতের কোনো প্ল্যান নাই, আনপ্রিপেয়ার্ড।
জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কি হবে? আপনি যে কোনো জামাত ইসলামের লোককে জিজ্ঞেস করুন।
পাবলিক ভিশন এগুলো নাই। জি।
তো আসেন বিএনপির কেমন প্রিপারেশন নিছে সেটা দেখি। যারা দেখি তো বিএনপির স্বাস্থ্য নিয়ে যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে, একে একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে, চিন্তা করেন না।
আগের এপিসোডে দেখেছো তো বিএনপির স্বাস্থ্য নিয়ে যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে, একে একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে, চিন্তা করেন না।
আসেন একে একে শুরু করি।
আসেন একে একে শুরু করি।
ভালচুন বিএনপির ফ্যামিলি কার্ডের ফ্যামিলি কার্ডের ধাপ্পাবাজি।
ভালচুন বিএনপির
রাষ্ট্রের কাজ ভিক্ষা দেওয়া না, রাষ্ট্রের কাজ দয়া দেখানো না। রাষ্ট্রের কাজ হইলো যারা পড়ে যাইতেছে, পিছায় পড়তেছে, যারা সুবিধা বঞ্চিত, যারা দুর্বল, তাদেরকে টেনে ধরা, তাদেরকে বাঁচানো। এটার নামই হইতেছে সামাজিক সুরক্ষা বলয়, ইংরেজিতে কয় সোশ্যাল সেফটি নেট। ফ্যামিলি কার্ডে বলা হয়েছে সব পরিবারকে প্রত্যেক মাসে সমান টাকা দেওয়া হবে। এখানে রাষ্ট্র ভেঙে পড়ে। রাষ্ট্র কোনো তো এটিএম মেশিন না যেখান থেকে টাকা বেরোবি টাকা বেরোবি। রাষ্ট্র কোনো ডিস্ট্রিবিউশন সেন্টারও না, এটা বিতরণের কাউন্টারও না। রাষ্ট্র হলো মরাল অথরিটি, নৈতিক কর্তৃত্ব। রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হয় কে সবচেয়ে বিপদে, কে আজীব ধসে পড়বে, কে সবচেয়ে দুর্ভাগ্যের মধ্যে আছে, কে পিছায় পড়ছে, কাকে না ধরলে সমাজ ভেঙে যাবে, কাকে না বাঁচাইলে চলবে না। ফ্যামিলি কার্ড বলে এই বিচার আমি করবো না, সবাইকে সমান দিতে হবে সমাজতন্ত্র। এইটা হইতেছে পলিসি ফেলিয়ার, মরাল কোলাপস, নৈতিক পতন। এই যে সামাজিক সুরক্ষা বলয় বা সোশ্যাল সেফটি নেট, এটার মানেটা আসলে কি?